একদম পারফেক্ট আর খাস্তা, সাথে কিন্তু প্রচণ্ড মুচমুচে, শুনলেই বুঝতে পারবেন। কি বিশ্বাস হলো তো? এতটা পারফেক্ট রেসিপি যে কি বলবো, একবার দেখলেই আপনারা কিন্তু সহজেই এই রকমভাবেই রেডি করে নিতে পারবেন। আর এই খাজার সাথে পরিচয় করানোর মতন কিন্তু কিছুই নেই, কারণ অনেক পরিচিত আর অনেক ভালোবাসার এই খাজা রেসিপিটা কিন্তু আমরা সকলেই কম বেশি জানি। কিন্তু আজকে আমি শেয়ার করে নেব আপনাদের সকলের সাথে সব থেকে খাজার সহজ রেসিপিটি, যেটা কিন্তু নতুন রাঁধুনিও দেখলেই করতে পারবে একদম পারফেক্টভাবে। তাই অনুরোধ করব আজকে রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, সাথে অনুরোধ করব ইউটিউবে আমার Hangla Mon চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, খাজা বানানোর জন্য প্রথমে রেডি করে নেব খাজার জন্য ময়দার ডো। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি 500 গ্রাম ময়দা, আর এই ময়দার মধ্যে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন, সাথে মায়ামের জন্য দিয়ে নেব 2 চামচ গাওয়া ঘি। আর বন্ধুরা, খাজার মধ্যে কিন্তু মায়ামের জন্য ঘিটাই ইউজ করবেন, এতে খাজার টেস্টও অনেক ভালো হবে, সাথে কিন্তু অনেক খাস্তা হবে। তো চলুন এখন সমস্ত শুকনো উপকরণ খুব ভালো করে ময়দার সাথে মিক্স করে নিলাম। দেখুন ময়দার মধ্যে এরকমভাবে যখন মুঠো বেঁধে যাবে জানতে পারবেন ময়দা একদম রেডি। আর এখন এই ময়দার মধ্যেই অল্প করে জল দিয়ে দিয়ে রেডি করে নেব একটা সফট do. তো বন্ধুরা, ময়দা একদম রেডি। এখানে আমি একটা সফট do তৈরি করে নিয়েছি। আর এই ময়দার মধ্যেই এখন কভার করে দেব একটা পরিষ্কার ভিজা কাপড়, আর এইভাবেই রেখে দেব 15 মিনিটের জন্য রেস্টে। আর চলে যাব পরের স্টেপে। তো বন্ধুরা, এখন রেডি করে নেব চিনির শিরা। তার জন্য এখানে দিয়ে নিচ্ছি 1 কাপ চিনি, সাথে দিয়ে নিচ্ছি 1 কাপ জল। আর এখন খুব ভালো করে হাই ফ্লেমে এই চিনিটাকে জলের সাথে মেল্ট করে নেব। তো বন্ধুরা দেখুন, এখানে চিনি কিন্তু একদম মেল্ট হয়ে গেছে। আর এখন এই চিনির শিরাটাকে আরও 4 থেকে 5 মিনিটের জন্য একইভাবে বয়েল করে নেব। 4 থেকে 5 মিনিট পর এর মধ্যে দিয়ে নিচ্ছি ফ্লেভারের জন্য 4টে থেকে 5টা ছোট এলাচ, সাথে দিয়ে নেব 1 টুকরো লেবুর রস। আর এই লেবুর রসের জন্য কিন্তু চিনির শিরাটা কোনো রকমভাবে ক্রিস্টালাইজ হবে না।
আর এখন দেখুন চিনির শিরা কিন্তু একদম রেডি খাজার জন্য। জাস্ট একটা চ্যাটচ্যাটে ভাব চিনির শিরা এখানে রেডি করে নিতে হবে। চিনির শিরাটা গাঢ় হবে কিন্তু কোনো তারের হবে না। দেখুন লাস্টের ড্রপটা এইভাবেই কিন্তু স্লো পড়তে হবে। তো চলুন চিনির শিরা রেডি। আর এখন ময়দাও কিন্তু 15 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে, তাই এখন এই ময়দাটাকে আর একবার 1 মিনিটের মতো রেখে নেব। ময়দা একদম রেডি করে নিয়েছি মেখে। আর এখন এই ময়দার থেকেই ছোট্ট ছোট্ট লেচি কেটে নেব। লেচিগুলো আমি এরকম সাইজের কেটে নিচ্ছি। তো দেখুন এখানে আমি সমস্ত লেচি কেটে নিয়েছি। আর এখন এই সমস্ত লেচিগুলোকে কাভার করে রেখে দেব। আর এর থেকে একটা একটা করে লেচি নিয়ে বেলে নেব। লেচিগুলো বেলার জন্য এখানে আমি শুকনো ময়দা ইউজ করছি। আর শুকনো ময়দা দিয়েই বেলে নিতে হবে এই লেচির থেকে রুটি। সমস্ত লেচিগুলো আমি রুটি বেলে নিয়েছি। আর ঠিক এরকমভাবেই বড় বড় রুটির সাইজে বেলে নিতে হবে। আর এখন এই রুটিটাকেই কাভার করে নেব অয়েল দিয়ে। এখানে আমি কুকিং অয়েল দিয়ে নিলাম 1 চামচ। সাথে কুকিং অয়েলটাকে সুন্দরভাবে গোটা রুটির মধ্যেই এইভাবে ব্রাশ করে ছড়িয়ে নিচ্ছি। সাথে উপর থেকে দিয়ে নিচ্ছি শুকনো ময়দা। আর ময়দাটাকেও সুন্দরভাবে কিন্তু পুরো রুটিটার মধ্যে কভার করে নিতে হবে। আর এখন এই রুটিটার উপরেই দিয়ে নেব আর একটা রুটি। আর ঠিক একইভাবে এই রুটির ওপরেও দিয়ে নেব কুকিং অয়েল সাথে ময়দা। আর এই একইভাবে কিন্তু পরপর 5টা রুটিকেই এইভাবে রেডি করে নেব। আর সবশেষে এই 5 নম্বর রুটিটার উপরেও কিন্তু দিয়ে নেব অয়েল, সাথে দিয়ে নেব শুকনো ময়দা। আর এখন একদম রেডি হয়ে গেছে রুটির লেয়ারগুলো, তাই সুন্দর করে রোল করে নেব। প্রথমের অংশটা ঠিক এইভাবেই র্যাপ করার পর দিয়ে নেব অল্প একটু জলের হাত, এতে কিন্তু সুন্দরভাবে প্যাক হয়ে যাবে, খুলে যাবে না কোনোভাবেই যখন আমরা খাজাগুলো কেটে নেব। এখন সুন্দর করে রোল করে নেব। আর রোলটা করার সময় একটু টাইটলি রোলটা করতে হবে যাতে কোনো রকম ঢিলা না হয়। লাস্টের অংশটাতেও ঠিক একইভাবে জলের হাত দিয়ে নিলাম।
তো দেখুন এখন রোল একদম রেডি। তাই হাতের হালকা চাপ দিয়ে ঠিক রোলটাকে এরকমভাবে একটু সাইজ করে নিলাম। আর এখন ছোট্ট ছোট্ট সাইজের খাজা কেটে নেব। সমস্ত খাজার পিসগুলো আমি কেটে নিয়েছি। আর দেখুন এখানে কত সুন্দর খাজার লেয়ারগুলো তৈরি হয়েছে, একদম কিন্তু পারফেক্টভাবে রেডি হয়েছে খাজার এই লেচিগুলো। আর একটা করে লেচি নিয়ে ঠিক এইভাবে আঙুলের চাপ দিয়ে একটু লম্বা করে ছড়িয়ে নেব, সাথে একটু বেলনা দিয়ে কিন্তু হালকা হাতে বেলেও নেব, ঠিক এইভাবে। তো রেডি হয়ে গেছে খাজার জন্য খাজাগুলো দেখুন। আর একইভাবে সমস্ত খাজাগুলো এখন রেডি করে নেব। তো বন্ধুরা, সমস্ত খাজার লেয়ারগুলো আমি এইভাবে বেলে নিয়েছি আর রেডি করে নিয়েছি খাজা ভাজার জন্য। তো চলুন এখন এই সমস্ত খাজার পিসগুলো সুন্দর করে তেলের মধ্যে ভেজে নেব। খাজা ভাজার জন্য এখানে আমি কুকিং অয়েল গরম করে নিয়েছি লো টু মিডিয়াম ফ্লেমে। আর এখন এই অয়েলের মধ্যেই দিয়ে নেব একটা একটা করে খাজা। তো বন্ধুরা, খাজাগুলো কিন্তু ভেজে নিতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে। আর লো ফ্লেমে তেলটা গরম করার জন্য দেখুন এখানে খাজাগুলো অ্যাড করার পর কিন্তু খুবই স্লোভাবেই ঝাঁকগুলো উঠছে। আর ঠিক এরকমভাবেই কিন্তু রেডি করতে হবে খাজাগুলো, তবেই কিন্তু একদম ভিতর থেকে উপর খাস্তা হবে। আর এখন খাজাগুলো তেলের উপর ভাজতে দেব। তো সমস্ত খাজাগুলো তেলের উপর ভেসে উঠেছে। আর এখন এই খাজাগুলোকে খুব সাবধানে উল্টে দেব। আর এরকম স্লো আঁচে ভাজার জন্যই কিন্তু খাজার লেয়ারগুলো সুন্দরভাবে রেডি হবে। সমস্ত খাজাগুলো আমি উল্টে দিয়েছি। আর এখন উল্টে পাল্টে খাজাগুলোকে সুন্দর করে ভেজে রেডি করে নেব। একবার আপনাদের দেখিয়ে দিই, দেখুন খাজাগুলোর লেয়ারটা কতটা সুন্দর রেডি হচ্ছে, একদম দোকানের মতোই। আর এই খাজাগুলো কিন্তু এখনও অনেকটাই ভাজতে হবে, কারণ এই খাজাগুলো যতক্ষণে না সুন্দর গোল্ডেন ব্রাউন কালার আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এখন কিন্তু খাজার রং একদম ব্রাউন হয়ে গেছে। দেখুন অসম্ভব টেস্টি খাজা কিন্তু একদম ভাজা হয়ে গেছে। আর এখন এই সমস্ত খাজা তেলের থেকে তুলে নেব।
খাজাগুলো তেল ছেঁকে তোলার সাথে সাথেই দিয়ে নেব তৈরি করে রাখা চিনির শিরার মধ্যে। আর চিনির শিরাটা কিন্তু এখন একদমই ঠান্ডা, আর এই ঠান্ডা শিরার মধ্যেই দিয়ে নিতে হবে সমস্ত ভাজা খাজা। খাজাগুলো আমি অ্যাড করে দিয়েছি। আর এখন এই খাজাগুলোকে উল্টে পাল্টে এই চিনির শিরার মধ্যে রেখে দেব 4 থেকে 5 মিনিটের জন্য। এতে কিন্তু সুন্দরভাবে খাজার ভিতরেও রসটা অ্যাবজর্ব করবে। তো বন্ধুরা, সুন্দরভাবে চিনির শিরা অ্যাবজর্ব করে নিয়েছে খাজাগুলো। আর দেখুন, এখন খাজা কিন্তু একদম রেডি খাওয়ার জন্য। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে পারফেক্ট বাজারের মতো আর বাজারের থেকে অনেক টেস্টি খাজা। আর এই আজকের রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, সাথে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর আপনাদের দেখিয়ে দিই কতটা পারফেক্ট খাস্তা খাজা রেডি হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। আর জানাই বন্ধুরা আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।